গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমি শরীর ভালো আছি কিন্তু মন ভালো নেই। আজকে আমার কাছে ব্যাড মর্নিং, কেননা আমার বান্ধবী, আমার ননদ, আমার সঙ্গী সাথী সব বলো চলে যাচ্ছে আজকে বিদায় বোনের, তার জন্য মনটা খুব খারাপ।
জল দাও, এক গ্লাস জল।
কিবা কিবা গোড়া করবা না আমি বিড়ি খুলে বিড়ি বিড়ি চামালাই।
বন্ধ করবো, বন্ধ করবো।
একসাথে ভর্তি করবে।
বোনরা চলে গেল, তো এইদিকে দেখো বাবার সাথে দেখা হয়নি, তাই রাস্তাতে দেখা করে নিচ্ছে। আমার ভিডিও করার মতো কোনো ইচ্ছে ছিল না, এটা এটা আমাকে ভাগ্নি ভিডিও করে দিয়েছে। তো বললে না দুঃখের সাথে সাথে দুঃখ। তো এদিকে বোন বিদায় হলো, তো মারা সবাই এসেছিলো। বোনের কিছুক্ষণ পরে মারাও বিদায় হয়ে যাচ্ছে, তো মনটা তো আমার আরোই খারাপ।
টাটা টাটা, এই যাবোই না।
ওই এখন নামবে না।
অনেক তো দুঃখ করলাম, তো দুঃখর আগে কিছুদিন আনন্দ করেছিলাম, তার কিছু স্মৃতি এখানে বোন আর আমি, তারপরে দিদি আর আমি ছবি তুলেছিলাম, সবার সাথেই ছবি তুলেছিলাম, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন লেগেছে সেটা তোমরা জানাবে, আর ছোট্ট করে একটা কমেন্ট করলে আমার তো অনেক অনেক ভালো লাগে, কিন্তু সেই কমেন্টটা তোমরা করো না, জানি না কেন। আমার ভিডিও ভালো লাগে কিনা লাগে না, প্লিজ ভালো লাগলে লাগলেও জানাবে, না লাগলেও জানাবে। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও, কেননা আরও পরবর্তীতে অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। Tata, bye bye.